প্রথম অধ্যায় অর্থাৎ যুক্তির অধ্যায় থেকে এবছর যে কয়েকটি SAQ প্রশ্ন থাকবে সেই কয়েকটি প্রশ্ন এগুলির মধ্যেই আসবে। এর সঙ্গে বলে রাখি, এইখান থেকে তোমরা কিন্তু এমসিকিউ প্রশ্নের উত্তরগুলোও পেয়ে যাবে। প্রথম যে প্রশ্ন দেখো, লজিক শব্দটি কোন শব্দ থেকে এসেছে? যেহেতু SAQ প্রশ্ন, তাই আমি যেভাবে অ্যান্সার দিয়েছি ঠিক সেভাবেই লেখার চেষ্টা করবে। লজিক শব্দটি এসেছে গ্রিক শব্দ লজাইক থেকে। লজাইক হলো ল্যাটিন শব্দ লোগোস এর বিশেষণ, যার অর্থ হলো চিন্তা ও ভাষা। পরবর্তী প্রশ্ন, লোগোস শব্দের অর্থ কী? লোগোস শব্দের অর্থ হলো চিন্তা ও ভাষা। পরবর্তী প্রশ্ন, যুক্তিবিজ্ঞানের বা তর্কবিদ্যার ব্যুৎপত্তিগত অর্থ কী? তো উত্তর হবে ভাষায় প্রকাশিত চিন্তা সম্পর্কীয় বিদ্যা বা ভাষায় প্রকাশিত চিন্তা সম্পর্কীয় বিজ্ঞান। পরবর্তী প্রশ্ন দেখো, যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় কি? যুক্তিবিদ্যার বা তর্কবিদ্যার আলোচ্য বিষয় হলো যুক্তি বা অনুমান, অর্থাৎ যুক্তির সূত্র বা নিয়মগুলি নিয়ে আলোচনা ও সেই নিয়মগুলির দ্বারা বৈধ যুক্তি অবৈধ যুক্তি থেকে পৃথক করা। পরবর্তী প্রশ্ন, লজিক শব্দটির বাংলা প্রতিশব্দ কি? যুক্তিবিদ্যা। তার পরবর্তী প্রশ্ন, যুক্তিবিদ্যার জনককে? যুক্তিবিদ্যার জনক হলেন অ্যারিস্টটল। পরবর্তী প্রশ্ন, আধুনিক যুক্তিবিজ্ঞানের জনক কাকে বলা হয়? জর্জ বুলকে। পরবর্তী প্রশ্ন, যুক্তি কাকে বলে? ভাষায় প্রকাশিত অনুমানকে যুক্তি বলে। পরবর্তী প্রশ্ন, অনুমান কাকে বলে? জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে উপনীত হওয়ার মানসিক প্রক্রিয়াকে অনুমান বলে। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন দেখো, তর্কবিদ্যা হলো চিন্তা ও বুদ্ধির মূল নীতিসমূহের বিজ্ঞান, এ কথা কে বলেছেন? হিউম এবং কান্ট। হিউম এবং কান্ট। তার পরবর্তী প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন, যুক্তি ও অনুমানের মধ্যে একটি পার্থক্য লেখো। জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে উপনীত হওয়ার মানসিক প্রক্রিয়া হলো অনুমান, কিন্তু ভাষায় প্রকাশিত অনুমান হলো যুক্তি। একটি যুক্তি বা অনুমানের উদাহরণ দাও। সকল মানুষ হয় মরণশীল, রাম হয় মানুষ, সুতরাং রাম হয় মরণশীল। পরবর্তী প্রশ্ন, যুক্তির অবয়ব কাকে বলে? যুক্তির অন্তর্গত বচনগুলিকে যুক্তির অবয়ব বলে, অর্থাৎ যেসব বচন দ্বারা যুক্তি গঠিত হয় তাকে তাদের যুক্তির অবয়ব বলে। তার পরবর্তী প্রশ্ন, বচন ও যুক্তির মধ্যে পার্থক্য কী? বচন হলো অবধারণের ভাষায় প্রকাশিত রূপ, আর যুক্তি হলো অনুমানের ভাষায় প্রকাশিত রূপ।
অনুমানের সঙ্গে যুক্তির সম্পর্ক কি? অনুমান একটি মানসিক প্রক্রিয়া যাকে ভাষায় প্রকাশ করলে যুক্তি বলা হয়। যুক্তি কয়টি অংশ ও কি কি? একটি যুক্তির দুটি অংশ, যথা আশ্রয়বাক্য ও সিদ্ধান্ত। পরবর্তী প্রশ্ন, যুক্তির অবয়বগুলি কি কি? আশ্রয়বাক্য ও সিদ্ধান্ত। পরবর্তী প্রশ্ন, আঠারো নম্বর প্রশ্ন, যুক্তিবাক্য ও আশ্রয়বাক্য বা হেতুবাক্য কাকে বলে? যে প্রশ্নই আসুক না কেন একই উত্তর হবে, যুক্তির অন্তর্গত যে বা যেসব বচন থেকে সিদ্ধান্ত নিঃসৃত হয় তাকে যুক্তিবাক্য বলে বা আশ্রয়বাক্য বলে। পরবর্তী প্রশ্ন, সিদ্ধান্ত কাকে বলে? যুক্তির অন্তর্গত যে বচনটি আশ্রয়বাক্য থেকে নিঃসৃত হয়, অর্থাৎ যুক্তিতে যে বচনের সত্যতা দাবি করা হয় তাকে সিদ্ধান্ত বলে। পরবর্তী প্রশ্ন, যুক্তি বা অনুমান কত প্রকার ও কি কি? যুক্তি দুই প্রকার বা অনুমান দু প্রকার, যথা অবরোহ যুক্তি এবং আরোহ যুক্তি। যুক্তির আকার বলতে কি বোঝো? যুক্তির কাঠামো বা গঠন বিন্যাসকে যুক্তির আকার বলা হয় বা আকার বলে। পরবর্তী প্রশ্ন, যুক্তি ও যুক্তির আকারের মধ্যে একটি পার্থক্য লেখো। ভাষায় প্রকাশিত অনুমান হলো যুক্তি, আর যুক্তির কাঠামো বা গঠন বিন্যাস হলো যুক্তির আকার। পরবর্তী প্রশ্ন, একটি যুক্তি ও তার আকারের উদাহরণ দাও। যুক্তির উদাহরণ, সকল মানুষ হয় মরণশীল, রাম হয় মানুষ, সুতরাং রাম হয় মরণশীল। যুক্তির আকারের উদাহরণ, সকল এম হয় পি, সকল এস হয় এম, সকল এস হয় পি। পরবর্তী প্রশ্ন, যুক্তির উপাদান বলতে কি বোঝো? যুক্তি যেসব বিষয় নিয়ে গঠিত হয় তাকে যুক্তির উপাদান বলে। যুক্তির উপাদান হলো বচন। পঁচিশ নম্বর প্রশ্ন, যুক্তির উপাদান ও যুক্তির আকারের মধ্যে একটি পার্থক্য লেখো। যুক্তির উপাদান বলতে বোঝায় যেসব বিষয় নিয়ে যুক্তি গঠিত হয়, অন্যদিকে যুক্তির আকার বলতে বোঝায় যুক্তির কাঠামো বা গঠন বিন্যাসকে। তারপর যুক্তির বৈধতা বলতে কি বোঝো? যুক্তির বৈধতা বলতে বোঝায় অবরোহ যুক্তির সিদ্ধান্তটি যুক্তির নিয়ম অনুসরণ করে আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হওয়াকে। পরবর্তী প্রশ্ন, বৈধ যুক্তি কাকে বলে? যে যুক্তির সিদ্ধান্তটি আশ্রয়বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়, অর্থাৎ আশ্রয়বাক্য সত্য ও সিদ্ধান্ত উভয় সত্য হয়, তাকে বৈধ যুক্তি বলে। নিবেশন দৃষ্টান্ত কাকে বলে? একটি বচনাকার থেকে যেসব বিশেষ বিশেষ বচনকে দৃষ্টান্ত হিসাবে পাওয়া যায় তাদের নিবেশন দৃষ্টান্ত বলে। তারপর অবৈধ যুক্তি কাকে বলে? যে যুক্তির সিদ্ধান্তটি আশ্রয়বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় না, অর্থাৎ আশ্রয়বাক্য সত্য কিন্তু সিদ্ধান্ত মিথ্যা হয়, তাকে অবৈধ যুক্তি বলে। তার পরবর্তী প্রশ্ন, যুক্তির অবৈধতা বলতে কি বোঝো? যুক্তির অবৈধতা বলতে বোঝায় যুক্তির অন্তর্গত আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত না হওয়াকে।
যুক্তির আকারগত বৈধতা কাকে বলে? যুক্তির আকার বিন্যাসে বৈধতার শর্ত বা নিয়মগুলি মেনে চলাকেই যুক্তির আকারগত বৈধতা বলে। যুক্তির বস্তুগত সত্যতা বলতে কি বোঝো? যুক্তির অন্তর্গত বচনগুলির বাস্তবিক সত্যতাকে যুক্তির বস্তুগত সত্যতা বলে। বৈধতা ও সত্যতার মধ্যে সম্পর্ক কি? একটি যুক্তি তখনই বৈধ হয় যখন সেই যুক্তির আশ্রয়বাক্য সত্য এবং সিদ্ধান্ত সত্য হয়। বৈধতা ও সত্যতার মধ্যে পার্থক্য লেখো। বৈধতা হলো যুক্তির ধর্ম, পক্ষান্তরে সত্যতা হলো বচনের ধর্ম। অবরোহ যুক্তি কাকে বলে? যে যুক্তির এক বা একাধিক আশ্রয় বাক্য থেকে অনধিক ব্যাপক সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে অবরোহ যুক্তি বলে। আরোহ অনুমান কাকে বলে বা আরোহ যুক্তি কাকে বলে? অভিজ্ঞতালব্ধ একই জাতীয় কতগুলি ঘটনাকে পর্যবেক্ষণ ও পরীক্ষণ করে প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নীতির উপর ভিত্তি করে ওই সমজাতীয় ঘটনার ওপর একটি সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করাকে আরোহ অনুমান বলে। তার পরবর্তী প্রশ্ন, একটি বৈধ অবরোহ যুক্তির উদাহরণ দাও যার সিদ্ধান্ত মিথ্যা। সকল পশু হয় মানুষ, সকল সিংহ হয় পশু, সকল সিংহ হয় মানুষ। একটি বৈধ অবরোহ যুক্তির উদাহরণ দাও যার আশ্রয়বাক্য মিথ্যা কিন্তু সিদ্ধান্ত সত্য। কোনো মন্ত্রী নয় পুরুষ, সকল স্ত্রীলোক হয় মন্ত্রী, কোনো স্ত্রীলোক স্ত্রীলোক নয় পুরুষ। যুক্তি গঠনের উদ্দেশ্য কি? আবিষ্কার ও প্রমাণ। আরোহ অনুমানের ভিত্তি কয়টি? আরোহ অনুমানের ভিত্তি দুটি, বস্তুগত ভিত্তি এবং আকারগত ভিত্তি। আরোহ অনুমানের ভিত্তি দুটি, আকারগত ভিত্তি এবং বস্তুগত ভিত্তি। পরবর্তী প্রশ্ন, আরোহ অনুমানের আকারগত ভিত্তি কয়টি ও কি কি? আরোহ অনুমানের আকারগত ভিত্তি দুটি, প্রকৃতির একরূপতা নীতি এবং কার্যকারণ নীতি। প্রকৃতির একরূপতা নীতি কাকে বলে? প্রকৃতির সম অবস্থায় সমরূপ আচরণ করাকে প্রকৃতির একরূপতা নীতি বলে। কার্যকারণ নীতি বলতে কি বোঝো? যে নীতি অনুসারে বলা হয় যে প্রত্যেক কার্যের পেছনে কোনো না কোনো কারণ থাকে, অর্থাৎ কারণ ছাড়া কার্য ঘটে না, তাকে কার্যকারণ নীতি বলে। পর্যবেক্ষণ, কোনো উদ্দেশ্য নিয়ে সুনিয়ন্ত্রিত প্রত্যক্ষণকে পর্যবেক্ষণ বলে। কোনো উদ্দেশ্য নিয়ে সুনিয়ন্ত্রিত প্রত্যক্ষণকে পর্যবেক্ষণ বলে। পরীক্ষণ, সুনিয়ন্ত্রিত পরিবেশে কোনো ঘটনার পর্যবেক্ষণ ও নিরীক্ষণ প্রক্রিয়াকে পরীক্ষণ বলে। অ্যান ইন্ট্রোডাকশন টু লজিক নামক গ্রন্থটির লেখককে? I am copy. যাই হোক, আজকে এই পর্যন্তই। তোমরা যদি এই ছেচল্লিশটি প্রশ্ন পড়ো তাহলেই কিন্তু তোমাদের এই অধ্যায় থেকে হয়ে যাবে। এবং এর সঙ্গে তুমি বলে রাখি, এই ছেচল্লিশটা প্রশ্ন যদি তোমরা পারো তাহলে কিন্তু তোমরা ভালো স্টুডেন্টের পর্যায়ে পড়বে এবং পরবর্তী যে ভিডিওগুলি দেবো সেই ভিডিওগুলো তোমরা ভালো করে ফলো করবে। কখনোই এই কম বা কিছু করার চেষ্টা করবে না, যেগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটু বেশি হলেও সেগুলো পড়ো, কারণ ছেড়ে আসার চেষ্টা করবে না।
যাই হোক, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। এরকম ভিডিওতে অবশ্যই কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল করে রাখো। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।